হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। আজ আমি নিয়ে চলে এসেছি পটল পোস্ত রেসিপি দেখাবো তোমাদের সাথে। তো পটল পোস্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তার জন্য পটলগুলোকে প্রথমে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো আমি একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু পটলগুলোকে এইভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে একটু মানে ফুটো ফুটো করে নিচ্ছি, যখন আমি মশলাটা কষবো, যাতে মশলাগুলো পুরোটাই কিন্তু পটলের মধ্যে দিয়ে একদম ভেতরে যায়। সো সেই জন্যই কিন্তু আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে সব কটা পটল এভাবে করে নিচ্ছি। তো তোমরাও বন্ধুরা এইভাবে করে নিতে পারো, কিংবা তোমরা একটা ছুরির সাহায্যেও কিন্তু একটু একটু করে কেটে নিতে পারো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ সমস্ত পটলটা আমার এভাবে করা হয়ে গেছে। আর কড়াইয়ে আমি গরম করার জন্য তেল দিয়ে দিলাম। আর আমি পুরো রান্নাটাই আজকের বন্ধুরা সর্ষের তেলে করব। আর এদিকে দেখো আমি পটলের মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর একটু নুন আমি একটু দিয়ে নিচ্ছি। ভালো করে এটা একটু হালকা জল দিয়ে জল হাত করে আমি একটু মাখিয়ে নেব। আর আমি কিছুটা পরিমাণ একটু নুন কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, যাতে তেলটা না ছিটকায় কড়াই থেকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু একদম পুরো পটলগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি বন্ধুরা। এক এক করে কিন্তু সমস্ত পটল এভাবে দিয়ে নিতে হবে বন্ধুরা।
তো আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম পোস্ত, চালমগজ আর কাজু বাদাম, কাজু বাদামের পরিমাণ আর পোস্তর পরিমাণটা বেশি আছে। এবারে আমি এটা মিক্সার জারে দিয়ে কিন্তু মিক্স করে নেব। আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, দেখতেই পেলে।
তো এইদিকে দেখো বন্ধুরা পটলগুলো প্রায় আমার একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এবারে দেখো পটলগুলো কিন্তু একটু ওলট পালট করে নেব। একদিকে ভাজা হয়েছে, তো সেই জন্য দেখো আমি আর একদিকটা ভালো করে একটু উল্টিয়ে দিচ্ছি, যাতে দুই দিকটাই ভালো করে ভাজা হয়। আর এদিকে দেখো বন্ধুরা আমার পেস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। পোস্ত, চালমগজ, আমি সামান্য পরিমাণ চালমগজ দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে নিয়েছিলাম বন্ধুরা। তো বুঝতেই পারছো আমার পেস্টটা একদম রেডি। আর এদিকে আমি পটলগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর করে ভেজে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে যেতে আমি কিন্তু একটা পাত্রে আমি তুলে নিচ্ছি।
আর যে কড়াইয়ের মধ্যে যে আমার তেলটা আছে বন্ধুরা, ওই তেলটার মধ্যেই আমি রান্নাটা করে তোমাদেরকে দেখাবো। আমি এক্সট্রা আর তেল এতে দিচ্ছি না। আমি প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এতে আমি একটা শুকনো লঙ্কা চিড়ে কিন্তু দিয়ে দিলাম। তারপর দেখো আমি টমেটো পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পেস্ট আমি কিছুটা পরিমাণ এখানে দিয়ে নিলাম। টমেটো পেস্ট দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করছি বন্ধুরা। তারপরে আমি কিছুটা পরিমাণ হলুদ দিয়ে নিলাম। আমি দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে নিচ্ছি এখানে কালারের জন্য। আর যেহেতু আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম বন্ধুরা, সেই জন্য কিন্তু আমি এখানে আর গুঁড়ো লঙ্কা দিলাম না ঝালের, আমি কিন্তু কালারের লঙ্কাটা ব্যবহার করলাম, তোমরা দেখতেই পেলে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তো দেখো এই সমস্ত কিছু দেওয়ার পর আমি এভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু এবারে যে পেস্টটা করে নিয়েছিলাম কাজু পোস্তর যে পেস্টটা, সেটা আমি দিয়ে নিচ্ছি বন্ধুরা। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ বন্ধুরা নাড়াচাড়া করে নিতে হবে। আর কাঁচা গন্ধটা দেখতে হবে, কাঁচা গন্ধটা যাতে না থাকে। আর এইভাবে মশলাটা কিছুক্ষণ কষার পরে কিন্তু হালকা হালকা যখন তেল ছাড়বে তখনই কিন্তু তোমাদের বুঝে নিতে হবে যে আমার মশলাটা কিন্তু কষা একদম রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মশলাটা কষা একদম রেডি হয়ে গেছে, তেল ছেড়েছে, সেই জন্য কিন্তু আমি পটলটা দিয়ে নিলাম বন্ধুরা। তো বন্ধুরা তোমরা তো আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো, তাই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর আমার ভিডিওতে যারা নতুন দেখছো, আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে দেখো আমি একটা পাত্রে গরম জল করে নিয়েছি। আমি দেখো একদম তেল ছেড়ে দিয়েছি কষার পরে। এবার কিন্তু গরম জলটা যেটা করে নিয়েছি আমি কিন্তু এর মধ্যে দিয়ে নেব। গরম জলটা দেওয়ার পরে ভালো করে এভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে পটলের মধ্যে ভালো করে কিন্তু মশলাটা ভেতরে যায়। আর দেখো আমি সামান্য কিছু পরিমাণ অনেকক্ষণ ফুটে যাওয়ার পরে কিছু পরিমাণ আমি একটু চিনি দিয়ে নিলাম। আর আমি এখানে অ্যাড করব ডিলিশিয়াস, আমুল ডিলিশিয়াস আমি ব্যবহার করলাম বন্ধুরা। আমি কিন্তু অনেকক্ষণ পরেই তোমাদের সাথে এটা দেখিয়ে দিলাম যে অনেকক্ষণ ফুটে যাওয়ার পরেই কিন্তু আমি একটু স্বাদ মতো মিষ্টি দিলাম, তার জন্য চিনি ব্যবহার করে নিলাম আর আমুল ডিলিশিয়াস দিলাম। আর দেখো এখানে আমি দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু একদম পটল পোস্ত রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা।
এই পটল পোস্ত একদম কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে বলো বন্ধুরা তোমরা।
একদম মানে সুন্দর দুর্দারুণ দেখতে হয়েছে, আশা করছি খেতেও দারুণ হবে। তো বন্ধুরা, আমার মতো এরকম পটল পোস্ত তোমরা যদি বানাতে চাও অবশ্যই পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে, পরিবার পরিজনদের মধ্যে। আর যারা নতুন চ্যানেলে ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে জল পান করো অবশ্যই এই গরমে সবাই। চলো টাটা।